প্রিয় ভাই, আমি একজন আসামের বাসিন্দা, কোরআনের হাফিজ। আমি ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চালাইতে চাই। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর একটা কথা শুনে যান, সূরা ইয়াসিনের একটি আয়াত আছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি পাঠ করবেন। আল্লাহ তাআলা বলছেন যে যারা জান্নাতে প্রবেশ করবে তাদেরকে আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারাই সালাম পেশ করছে। আপনারা এই আয়াতটা ইয়াসিন পড়ার সময় তিনবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ।